চলে যাচ্ছ?
হ্যাঁ, ওই একটা ভালো মেস পেয়ে গেছি, তাই তাই চলে যেতে হবে। আসলে আন্টিকে এত জ্বালিয়েছি, উনি অনেক করেছেন আমার জন্য, ওনার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আসলে সবাইকে ছেড়ে যেতে আমারও খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, কি বা করার আছে। জীবনটা একটা যুদ্ধের মতোই, কিছু কিছু মানুষের জীবন এমনই।
আমার আমার তোমাকে কিছু বলার আছে।
আমি আমি আসলে কিছু শুনতে চাই না। দেখো, আন্টি আমাকে টাকা দিয়েছিল, ওনার বিশ্বাস ভাঙলে আমি কোথাও নিজেকে দাঁড় করাতে পারবো না। আমাকে প্লিজ ক্ষমা করো।
তুমি আমার কথাটা তো শুনবে।
না, আমি শুনবো না।
তোমার শুনতে হবে।
কি কথা?
তোমাকে তোমাকে ভালো লাগে আমার, আমি ভালোবাসি তোমাকে।
সরি।
কি সরি? আমি বলেছি আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ভালো লাগে আমার। দেখো, তুমি তোমার জীবনটা সুন্দর করে গোছাও, আমি ততদিন তোমার জন্য অপেক্ষা করব।
আমার যেতে হবে, আমার সবকিছু গোছগাছ করতে হবে।
এগুলাই তো বলতে পারো। তোমাকে যেতে হবে, এক গ্লাস পানি খাবো, এই তো।
जो तू नहीं तो ऐसा मैं चेहरा कि जिसकी खूबसूरत मान पड़ी हो, ऐसा मैं दरिया जो बहना ना चाहे। जो तू नहीं तो ऐसा मैं चेहरा कि जिसकी खूबसूरत मान पड़ी हो, ऐसा मैं दरिया जो बहना ना चाहे।